অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। রায়গঞ্জ লোকসভা কেন্দ্রে কৃষ্ণ কল্যাণী জিতছে, জিতবে। রায়গঞ্জ লোকসভা কেন্দ্রে কৃষ্ণ কল্যাণী জিতছে, জিতবে।
ইসলামপুরের রামগঞ্জ থেকে রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী কৃষ্ণ কল্যাণীর হয়ে একসাথে ভোট প্রচারে নামলেন করিম চৌধুরী ও কানাইয়ালাল আগরওয়াল। বুধবার ইসলামপুর ব্লকের রামগঞ্জ এলাকা থেকে হুটখোলা গাড়িতে করে প্রচার শুরু করেন রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী কৃষ্ণ কল্যাণী। প্রার্থীর সঙ্গে ছিলেন ইসলামপুরের বিধায়ক আব্দুল করিম চৌধুরী ও তৃণমূলের জেলা সভাপতি কানাইয়ালাল আগরওয়াল। দীর্ঘদিনের দ্বন্দ্ব কাটিয়ে প্রার্থীর হয়ে প্রচারে একসাথে করিম কানাইয়াকে দেখে উৎসাহিত তৃণমূলের কর্মী সমর্থকেরাও। কানাইয়ালাল আগরওয়াল ও করিম চৌধুরীর একসাথে প্রচারে অংশ নেওয়ার ব্যাপারে কৃষ্ণ কল্যাণী বলেন,
বৃষ্টিকে অপেক্ষা করে আজকে আহ, প্রচারে নেমেছে, কি বলবেন?
না, প্রচারে যে হিসাবে ইসলামপুরের সাধারণ মানুষের জনগণের যে হিসাবে সাড়া পাচ্ছি, উৎসাহ দেখছি, তাতে এখানে তৃণমূল কংগ্রেস খুব ভালো ফল করবে। আমার মনে হয় তৃণমূল কংগ্রেস এখানে ব্যাপক লিড করে একটা ইতিহাস গড়বে।
তো বলছে আজকে কানাইয়া করিম আপনার সাথে, কি বলবেন?
আমাদের দুজনই আমার অভিভাবক, আর দুজনের অভিভাবকের আশীর্বাদ নিয়ে আজকে আমি ইসলামপুরের রাজপথে নেমেছি প্রচারের জন্য।
কতটা সাড়া পাচ্ছে?
খুব ভালো সাড়া পাচ্ছি, যে হিসাবে মানুষ নিজের উৎসাহ দেখাচ্ছে আর যে হিসাবে সাড়া দিচ্ছেন, তাতে এবার ইসলামপুর বিধানসভা থেকে রেকর্ড ভোটে তৃণমূল কংগ্রেস লিড করবে।
Bureau report, news বৃত্তান্ত।
Wait. So this was your wedding look. Oh my god, Tammy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tammy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
Coming up as a child, all I seen was sell. Mama, stepdaddy, so yeah, stayed in our jail. Did K robbing and kicking in doors. Then went from a hell to selling to no. But you see, shawty, my mom was a cheap rap about it, be trill about it. And don't say shit if you can't be real about it. If you a thug, my nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell, be real about it.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.